1971 সাল গণেশ ঘোষের পরে দক্ষিণ কলকাতা থেকে আর কেউ জেতেনি কংগ্রেসের প্রার্থীরা। এবার কি হতে পারে?
দেখো, এটা একদম ঠিক যে দক্ষিণ কলকাতায় কংগ্রেস, তৃণমূল কংগ্রেসের একদম আতুর ঘর বলা চলে। এবং 2004 সালে যখন তৃণমূল কংগ্রেস একটাও সিট পায়নি, তখন মমতা বন্দ্যোপাধ্যায়কেও এই দক্ষিণ কলকাতা কিন্তু খালি হাতে ফেরায়নি। স্বাভাবিকভাবেই এই দক্ষিণ কলকাতাতে তোমাকে বুঝতে হবে যে তৃণমূল কংগ্রেসের বড় তাবড় যারা দলটা চালায়, মূলত চালিকা শক্তি যারা দলের, তারা প্রত্যেকেই এই দক্ষিণ কলকাতায় থাকে, দক্ষিণ কলকাতার বাসিন্দা। একের পর এক বড় যারা নেতৃত্ব তৃণমূল কংগ্রেসের, তারা সবাই এই দক্ষিণ কলকাতায় থাকে। তো স্বাভাবিকভাবেই প্রত্যেকটা পাড়া দুর্গাপুজো, শীতলা পুজো, কালী পুজো সহ বিভিন্ন ক্লাব সংগঠন, সামাজিক সংগঠন, এই পুরোটা মিলিয়েই দক্ষিণ কলকাতায় তৃণমূল কংগ্রেসের শক্ত সংগঠন, এটা বলাই চলে। অন্যদিকে বামপন্থী সিপিআইএম প্রার্থী সায়রা শাহ হালিম, বামপন্থী রাজনীতিতে সায়রা শাহ হালিমের একটাই সমস্যা, সেটা হচ্ছে গিয়ে যেহেতু বাঙালি অধ্যুষিত জায়গা, সায়রা শাহ হালিম কিন্তু সেইভাবে বাংলা বলতে পারে। এবং দ্বিতীয় যেটা সমস্যা সেটা হচ্ছে গিয়ে সিপিআইএম এর ক্ষয়িষ্ণু সংগঠন। দক্ষিণ কলকাতায় সিপিআইএম এর বিভিন্ন সভা সমাবেশে যেমন লোক হচ্ছে, কিন্তু সংগঠন যেটা মানে ভোটের যে সংগঠন, সেইটা কিন্তু সিপিআইএম এর দক্ষিণ কলকাতায় সেই অর্থে নেই বললেই চলে। অন্যদিকে ভারতীয় জনতা পার্টির এখানে সংগঠন ধীরে ধীরে তৈরি হচ্ছে। এবার এই দক্ষিণ কলকাতার এই তৃণমূলের শক্ত সংগঠনের বিরুদ্ধে ভারতীয় জনতা পার্টি এবং সিপিআইএম কতটা লড়াই দিতে পারে সেটা নিশ্চিতভাবেই 4 তারিখের ফলাফলে দেখা যাবে। কিন্তু দক্ষিণ কলকাতায় একটা পরিসর আছে, মানুষ সারা পশ্চিমবাংলার মতোই এখানকার যারা শিক্ষিত সম্ভ্রান্ত মানুষ, তারা নিশ্চিতভাবেই যে সমস্ত দুর্নীতি হয়েছে, যে সমস্ত অপশাসন চলছে সারা বাংলা জুড়ে, এর বিরুদ্ধে একটা মন বানিয়েছে। কিন্তু সেই মনটা এই দুই রাজনৈতিক দল কতটা ভোট বাক্স অব্দি নিয়ে যেতে পারবে সেটা তো 1 তারিখের যে নির্বাচন এবং 4 তারিখের যে ফলাফল সেটা দেয়
সাতটা বিধানসভা কেন্দ্র, সাতটা বিধানসভা কেন্দ্রের মধ্যে এটুকু তোমাকে আমি বলতেই পারি এই আলোচনার সুবাদে, কবে কংগ্রেস এবং তৃণমূল কংগ্রেসের বাইরে কেউ জিতেছিল?
না। বলছি তো যে নিশ্চিতভাবেই প্রথমেই এই আলোচনার প্রথমে যখন দক্ষিণ কলকাতা নিয়ে আলোচনা হচ্ছে, নিশ্চিতভাবেই এটা অস্বীকার করার কোনো জায়গা নেই যে এই দক্ষিণ কলকাতা বাম এবং গেরুয়া শিবিরের জন্য খুব কঠিন লড়াই। তার একটাই কারণ যে এখানে তৃণমূল কংগ্রেসের শক্ত সংগঠন আছে। শক্ত সংগঠন এই কারণেই আছে, যারা সংগঠক, তৃণমূল কংগ্রেসের প্রথম সারির যারা সংগঠক, তারা সবাই প্রায় দক্ষিণ কলকাতায় থাকে। দক্ষিণ কলকাতায় থাকার সুবাদে যত বড় দুর্গাপুজো, যত বড় ক্লাব বা সামাজিক সংগঠন, বিভিন্ন সময় যে সমস্ত মেলা খেলা, যেগুলো সাধারণ মানুষ, বিশেষ করে শহরাঞ্চলের মানুষ পছন্দ করে, সাংস্কৃতিক অনুষ্ঠান, রবীন্দ্র জয়ন্তী, এই সমস্তটা দিয়ে একটা ভালো থাকার মোড়কে কোথাও দক্ষিণ কলকাতাকে মুড়িয়ে রেখেছে তৃণমূল কংগ্রেস।